এ বিটলু, এ বিটলু, তোর ঘেরে দেখলাম মাছ মরতিছে।
হ্যাঁ, ও কোনো অসুবিধা না। হ্যাঁ, ও কোনো অসুবিধা না, অসুবিধা না।
এই বিটলে, আমরা শুই রয়েছি, তুই যে মাই দেইলি সে মাইয়ের বিয়ে হয়ে গি।
বাহ, কোনো অসুবিধা না। ও বাহ, কোনো অসুবিধা না। ও
এই বিটলু,
হ্যাঁ লালু, ব্যবসার জিনিসে কেউ চর মারে? ব্যবসার জিনিসে কেউ চর মারে?
এই শুনেছি তোর সে আপন ভাইরা ভাই মরে গিয়েছে।
হ্যাঁ, কোনো অসুবিধা না। ও ও লাও লাও, পারবা না তো তুমি। ও লাও লাও, পারবা না তো লাও, ও সাদের লাও, ও লাও লাও, পারবা না তো লাও, ও সাদের লাও, পারবা না তো, ও লাও লাও।
এই তুই এনে শুই রাইছি লাউ ধরিয়ে, ওদের তোর নগেনকা খুব অসুস্থ, শুনেছিস তুই?
হ্যাঁ, ও কোনো অসুবিধা না। ও কি নগেনকা অসুস্থ?
খুব অসুস্থ, খুব।
জীবনে কিছু কিছু কথা তুচ্ছ ভেবে হেসে উড়িয়ে দিলে হয় না, অনেক সময় গুরুত্ব দিয়ে ভাবতে হয়, তা না হলে ঘটে যেতে পারে হয়তো কোনো বিপদ।
এই ভিডিও থেকে আপনারা কি শিখলেন?
ছোট ছোট কোনো বিষয়কে তুচ্ছ ভেবে ফেলে দিলে হয় না।
এতে ঘটে যেতে পারে অনেক বড় দুর্ঘটনা। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ সবাইকে।